আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাকে যেভাবে নতুনভাবে দেখতেছেন, আমিও আপনাদের এখানে নতুন, কারণ আমি কখনো ভিডিও বানাইনি বা কোনো বিষয় নিয়ে এখন পর্যন্ত কোনো ভিডিও বা কোনো টপিক বা কোনো আইনের বিষয় নিয়ে ভিডিও তৈরি করিনি। তা আজকে প্রথম এবং এই গ্রুপ খোলার উদ্দেশ্য হলো কিছু কিছু আইন ছোট ছোট যেগুলা আমরা সচরাচর নিজেদের মোবাইল ডিভাইস বা নিজেরাই করতে পারি, তো সেই বিষয়গুলো আপনাদেরকে অবগত করা উচিত। কারণ এই বিষয়গুলো একটা মানে সামান্য একটা বিষয় নিয়ে আমাদের যে আদালত চত্বরে যে একটা দালাল চক্র আছে, তারা এই বিষয়টা নিয়ে আপনাদেরকে একটা ভালো একটা ক্ষতিপূরণের ভিতর দিয়ে আর কি যেতে হয়। যেমন অনেকেই আইন বিষয় জানে না। তো কথা না বলে আজকের মূল টপিকে চলে আসি। সেটা হলো, আজকের টপিক হলো দালাল ছাড়া ঘরে বসেই যেভাবে আপনারা কম খরচে নামজারি করবেন তা সম্পূর্ণ বুঝিয়ে বলার চেষ্টা করবো আজকে। তো শুরু করলাম। নামজারি বা মিউটেশন হলো জমির বর্তমান খতিয়ান থেকে নতুন মালিকের নাম সংযোজন বা সংযুক্ত করে একটি নতুন খতিয়ান তৈরি করার প্রক্রিয়া মাত্র। জমি ক্রয় বিক্রয় বা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত, ওয়ারিশ সূত্র বলতে মানে ওয়ারিশন বা ওয়ারিশ সূত্র ওখান থেকেই, যেমন দাদা, দাদার থেকে বাবা, বাবার থেকে আমি, যে সম্পত্তিগুলো এগুলো ওয়ারিশ সম্পত্তি বা পিতার থেকে, যে আমি জাস্ট বোঝানোর জন্য বলতেছি। হ্যাঁ, তো জমি বৈধভাবে নিজের নামে রেকর্ড করতে এটি খুবই অপরিহার্য বিষয়। নামজারি করতে বা নামজারির আবেদন করার জন্য যে সকল ডকুমেন্টগুলো আমাদের সংগ্রহে রাখা প্রয়োজন বা দরকার, সেগুলো আমি নাম্বারিং করে বুঝিয়ে বলতেছি, আপনারা সুন্দরভাবে একটু বোঝার চেষ্টা করবেন। প্রথমে জমির দলিলের যে সার্টিফাইড কপি বা মূল কপি সেটা সংগ্রহে রাখবেন। 2 নম্বরে SA এবং RS খতিয়ানের কপি, ওয়ারিশন সনদের কপি, ওই যদি এই সম্পত্তিটা আর কি ওইভাবে দাদা থেকে বা বাবার থেকে আমি পেয়েছি বা এরকম সম্পত্তির ক্ষেত্রে আর কি এই সনদটা পেতে হয়, সনদটা প্রয়োজন পড়ে। সনদটা ইউনিয়ন পরিষদে গেলে ওই মেম্বার চেয়ারম্যান বা শহর এলাকার হলে কাউন্সিলর বা কমিশনার ওইভাবে নিতে হবে, ওখানে গেলে দিয়ে দেবে। হ্যাঁ, তো 4 নম্বরে জন্ম নিবন্ধনের ভিত্তিতে যদি আবেদন করেন সেক্ষেত্রে ছবির প্রয়োজন পড়বে।
আর এই আইডি কার্ডের ক্ষেত্রে ছবির প্রয়োজন লাগে না, কারণ ওখানে সব ডিটেলসই দেওয়া আছে, ছবি আছে, জন্ম নিবন্ধন ওটা নেই। 5 নম্বরে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে বায়া দলিলের প্রয়োজন পড়বে, তাই এটাও সংগ্রহে রাখতে হবে। 6, আপনার মোবাইল নাম্বার ও জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড যেটা বলেন এটা সংগ্রহে রাখতে। 7 নম্বরে লাগবে আপনার কর বা খাজনার যে রসিদ সেটার ডকুমেন্ট লাগবে। এখন আসি নামজারির প্রক্রিয়া যেভাবে করবেন বা কোথায় গিয়ে করতে হবে। আমি এখানে আপনাদের বোঝানোর স্বার্থে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ বা প্রথম দ্বিতীয় এভাবে বুঝিয়ে বলতেছি। তো প্রথমে আপনারা আমরা বা আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার, মোবাইলে যে অপশন বা কম্পিউটারে যে সার্চ অপশন, ওখানে mutation.land.gov.bd, স্পেলিংটা হলো এরকম mutation, mutation.land.gov.bd। এই ওয়েবসাইটে গিয়ে নাগরিক বা কম্পিউটার কর্নার থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার পর একটি কেস নাম্বার দেবে বা মামলা নাম্বার ওইভাবে একটা পাবেন, যা মোবাইলের SMS এর মাধ্যমে আপনার ভেরিফাই করা হবে। এখানে তারপরে দ্বিতীয় ধাপে বা পরবর্তীতে যেটা করতে হবে, আপনার প্রথম ধাপের মানে যেটা প্রথমে যেটা করেছেন সেই আবেদন ইউনিয়ন ভূমি অফিসে যাবে তদন্তের স্বার্থে বা তদন্তের জন্য। এরপরে তদন্ত সব কিছু ঠিকঠাক যদি থাকে তখন ইউনিয়ন ভূমি অফিস ওটাকে উপজেলা ভূমি অফিসে প্রস্তাব পাঠানো হবে বা স্থানান্তর করবে, ধরেন এই নিয়ম অনুযায়ী সেখানে যাবে। তো তার পরবর্তীতে যেটা করতে হবে সেটা হলো, তো শেষ ধাপে এসিল্যান্ড অফিস থেকে শুনানির তারিখ, ওই যে ফোন নাম্বার যেটা দিয়েছিলেন আর কি, সে নাম্বারে SMS এর মাধ্যমে আপনাকে জানানো হবে যে অমুক তারিখ আপনার শুনানি বা এটার, তো SMS এর মাধ্যমে আপনাকে জানানো হবে। পরবর্তীতে সেই ধার্যকৃত তারিখ শুনানির পর ডিসিআর ফি পরিশোধ কনফার্ম হলে তখন অনলাইন থেকে কিউআর কোড সহ, যেরকম বিকাশ আমরা যেভাবে আর কি ক্যাশ আউট বা করি এজেন্ট, ওইভাবে ওই রকম একটা কিউআর কোড সহ একটা নামজারি কপি যা PDF আকারে সংগ্রহ করতে পারবেন আর কি। এই বললেই হবে বা আপনি নিজেও ওটা সেভ করতে পারবেন। এক্ষেত্রে এই সম্পূর্ণ কাজের ক্ষেত্রে আমাদের সময় ও খরচের হিসাব করলে আপনার নামজারি প্রক্রিয়া সম্পন্ন হতে সাধারণত 15 থেকে 30 দিন এর ভিতরেই হয়ে যাবে, সর্বোচ্চ 30 দিন সময় লাগবে। আর খরচের হিসাব একই হিসাব, 1170 টাকা, যেখানেই করেন একই হিসাব।